মানুষের মধ্যে লাল কালো সাদা হয়নি? হ্যাঁ, কেন হয়? মাটির কালার বলেন কেন হয়? তিরমিজি শরীফের 2955 নম্বর হাদিস, 2955। قال رسول الله صلى الله عليه وسلم إن الله خلق آدم من قبضة قبضها من جميع الأرض। আল্লাহ আদমকে বানিয়েছেন সমগ্র পৃথিবী থেকে এক মুঠো মাটি দিয়ে। সমগ্র পৃথিবী থেকে এক মুঠো মাটি দিয়ে আল্লাহ আদমকে বানাইছেন। ফাজা বনু আদম আলা কাদারিল আরদ। এই জন্য আদমের সন্তানরা বিভিন্ন ধরনের হয়ে দুনিয়ার মধ্যে আস। ফাজা মিনহুমুল আহমার, আদম সন্তান কেউ হয় লাল, ওয়াল আবিয়াদ কেউ হয় সাদা, ওয়াল আসওয়াদ কেউ হয় কালা। যার শরীরের মধ্যে লাল মাটির সংখ্যা বেশি সে হয় লাল, যার শরীরের মধ্যে সাদা মাটির অংশ বেশি সে হয় সাদা, যার শরীরের মধ্যে কালো মাটির অংশ বেশি সে হয় কালা। ওয়াবাইনা জালিকা, কেউ আবার মিশ্রিত রঙের হয়। কি রঙের? মিশ্রিত হয়নি? আপনার ছেলেটা দেখতে কেমন হয়েছে? মাশাআল্লাহ সুন্দর। কয় কেমন সুন্দর? কয় কমলা সুন্দর। মানে ও সুন্দর, একটু কমলা কমলা ভাব। আবার কয় কেমন সুন্দর? কয় লাল সুন্দর। লাল সুন্দর মানে ও সুন্দর, ওর চেহারা একটু লাল লাল ভাব।